প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপুর বিয়ে শাদী হয় নাই, আপু খুবই গরিব ঘরের একটি মেয়ে। তো আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কোনো রকম।
আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম সোহানা।
খুব সুন্দর নাম। সোহান আপা থাকেন কোথায়?
আমি থাকি কি বলবো উলাইল।
আচ্ছা, নিজের বাসা না ভাড়া বাসা?
না, ভাড়া বাসায়।
ভাড়া বাসা থাকেন। তো পরিবারের কে কে থাকে?
পরিবারে আব্বু থাকে, সৎমা থাকে, আবার আমি থাকি। আমাকে অনেক অত্যাচার করে সৎমা, বাবা কিছু বলতে পারে না।
সৎমা। আচ্ছা আচ্ছা, বাবা কিছু করতে পারে না। তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
উদ্দেশ্যে আসছি যে আমার বয়স হয়েছে এখন, আর আমার আম্মু সৎ আম্মু আমাকে অনেক অত্যাচার করে, অনেক গালিগালাজ করে, সারাক্ষণ ঘরের কাজকর্ম করায়, ঠিক মতো খাইতেও দেয় না। আবার হলো পোশাক আশাক দেয় না, একটা পোশাক দিলে আর মনে কর 2 মাসেও পোশাক দিতে চায় না, আর ঠিক মতো খাইতেও দেয় না। কাজ কাম করে যায় বলবো না, আবার কাজের কথা বলো, অনেক অত্যাচার করে, আবার মারধরও করে।
আচ্ছা আচ্ছা, খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে, এর জন্য তো প্রতিবেদনে আসছে।
তো আপনার মাকে বাবাকে বলেন না?
আমার আম্মু অনেক আমার অনেক সহ্য করছে। তারপরে আমার আব্বু সৎ মারা বিয়ে করে নিয়ে এসে আমার আম্মুরা অনেক অত্যাচার করতো, তারপরে মায়েরা ধরে নানা বাড়ি পাঠিয়ে দিচ্ছে।
আপনি কি আপনার মার সাথে থাকেন?
না, আমি সৎ মার কাছে থাকি।
তো আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা অনেক দূরে, আমার নানু বাড়ি, যেতে দেয় না আমাকে, ঘর থেকে বাইরেতে দেয় না।
যান না? আচ্ছা আচ্ছা, মানে বাবা আপনাকে রাইখে আপনার মাকে পাঠায় দিছে তো?
হ্যাঁ, মারধর করে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো কখনো মাকে দেখতে মন চায় না, দেখেন না?
অনেক দেখতে ইচ্ছে করে, কিন্তু পারি না, ঘর থেকে বাইরে হতে দেয় না। আমি কাজের কথা বলে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, কেন আসছেন?
কেন আসছি? আমার বয়স হয়েছে এখন, আমার মনের মানুষ দরকার।
বিয়ে শাদী করবেন না?
আর বিয়ে শাদী কর্ম, আর আমার পাশে থাকতে
আচ্ছা, তো আপনার যে বিয়ে শাদীর বয়স হয়েছে, আপনার বাবা কি আপনার বিষয়ে চিন্তা করে?
চিন্তা করে না, চিন্তা করে না।
করে না। তো এই জন্য আপনি নিজে আসেন আপনার নিজের বিয়ের জন্য না? তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
মনের মানুষ কেমন ছেলে, ছেলে বিয়ে করুক, কিংবা বউ মারা গেছে, কিংবা বউ চলে গেছে, কিংবা বয়স্ক হোক, কিংবা মোটা হোক, কিংবা কালো হোক, আমার কোনো নাই, আপত্তি নেই।
আচ্ছা
কিন্তু আমাকে যে পাশে থাকবে, আমাকে সবসময় ভালো রাখবে, আমাকে ভাত কাপড়ে রাখবে, সবসময় সুন্দরভাবে রাখবে, পর্দায় রাখবে, আমি সেরকম মানুষ চাই।
দর্শক, আপনারা সোহানা না? সোহানা সোহানাপুর কথা শুনলেন।
হুম হুম,
তার নাম্বারটা হচ্ছে 01829228728। আমি নাম্বারটা আবারও বলছি, 01829228728। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।